হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কেউ জানবে না গোপনে বান মেরে যে কোনো নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন এই নকশাটির দ্বারাই। কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না, এবং নারী নিজে থেকে গোপনে আপনার সাথে সহবাস করার জন্য আপনার কাছে এসে ধরা দিবে এবং নারী নিজের মুখে গোপনে এসে আপনাকে বলবে সহবাস করার কথা এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, আর দেখা যাচ্ছে আপনার পাশের বাসার ভাবি অথবা আপনার পাশের বাসার চাচি অথবা আপনার দূরসম্পর্কের কোনো আত্মীয়, তাকে আপনার ভালো লাগছে এবং তার সাথে আপনি সহবাস করতে চান এবং তার সাথে আপনি মিলন করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার ভাবিকে আপনার ভালো লাগছে অথবা দেখা যাচ্ছে আপনার চাচিকে ভালো লাগছে, তার সঙ্গে আপনি কথাবার্তা বলেন, সব বিষয়ে কথাবার্তা বলেন এবং সব কিছুই বলেন তাকে, কিন্তু তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, এই কথাটি আপনি তাকে সাহস করে বলতে পারেন না। এভাবে হয়তো বলতে পারেন না যে তাকে আপনি যদি বলেন সহবাস করার কথা, অথবা তাকে যদি আপনি পছন্দ করার কথা বলেন, অথবা তাকে আপনি ভালোবাসেন এই কথাটি যদি তাকে আপনি বলেন, সে এখন আপনার সঙ্গে যেভাবে কথাবার্তা বলতেছে অথবা আপনার সঙ্গে এখন যেরকম সম্পর্ক আছে, সে যদি কথা বলা বন্ধ করে দেয় অথবা দেখা যাচ্ছে এখন যেরকম সম্পর্ক আছে সেই সম্পর্ক থেকে যদি সে চলে যেতে চায়, অথবা দেখা যাচ্ছে আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই, অথবা দেখা যাচ্ছে আপনার ভাইকে যদি বলে দিতে চাই, যদি সম্পর্কে আপনার ভাবি হয় তাহলে দেখা যাচ্ছে আপনার ভাইকে যদি বলে দিতে চাই, অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই, আপনি বিবাহিত হয়ে থাকলে আপনার ঘরের স্ত্রীকে যদি বলে দিতে চাই, এইগুলো ভেবে মান সম্মানের ভয়ে আপনি তাকে বলতে পারতেছেন না। কিন্তু তার সাথে আপনি সহবাস করবেন এবং তাকে দেখলেই তার সাথে সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে দেখলেই তাকে ধরতে ইচ্ছা করে। আর সে এটা বুঝতে পারে যে নারীকে আপনি পছন্দ করেন, সে এটা বুঝতে পারে তাকে আপনি পছন্দ করেন, কিন্তু সে বোঝার পরও অবুঝের মতো ভান করে এবং আপনি চান যে সে যাতে আপনাকে নিজের মুখে যাতে সহবাস করার কথা বলে এবং সে যাতে নিজে থেকে ডাকে, কিন্তু সে এটা বুঝতে পারে তাকে আপনি পছন্দ করেন, করার তারপরও সে আপনাকে দেখে এড়িয়ে চলে এবং সে অবুঝেও অবুঝের মতো ভান করে। তো ভিউয়ার্স, আপনি সেই নারীকে খুব সহজেই আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এই নকশাটির দ্বারাই এবং সে নিজে থেকে আপনার কাছে সহবাস করার জন্য আসবে। আপনাকে তাকে যাই বলতে হবে না এবং আপনাকে তার কাছে যাই বলতে হবে না তাকে আপনি পছন্দ করেন অথবা তার সঙ্গে আপনি সহবাস করবেন, এই কথা তাকে আপনাকে বলতে হবে না। এই নকশাটির দ্বারাই কাজ করবেন। আমি যে নিয়ম কানুন বলে দিব সেই নিয়ম কানুন মেনে কাজ করবেন। সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে সহবাস করবে এবং সহবাস করার জন্য সে নিজে থেকে গোপনে এসে আপনাকে বলবে এই নকশাটির দ্বারাই।
তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কি করলে কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না, আপনি ইচ্ছা মতো আপনার পছন্দের নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন গোপনে, যতদিন ইচ্ছা ততদিন আপনি তার সাথে মিলন সহবাস করতে পারবেন, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না কীভাবে কি করলে এই নকশাটির দ্বারাই। আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব, দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি নিজে 100% গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই, যদি আপনার দ্বারা কাজটি করা সম্ভব যদি না হয় সেক্ষেত্রে। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু দয়া করে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর যদি অনুমতি না নিয়ে কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না, এটা আগেই বলে দিচ্ছি। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আবারও আমি বললাম, না হলে ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটি কোথায় কি বলবো বুঝতে পারবেন না। তো অনুরোধ করে বলি, আপনারা ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করলে নারী নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে এবং নারী নিজে থেকে আপনার কাছে এসে সহবাস করার কথা বলবে আপনার পছন্দের নারী, কীভাবে কি করলে এখন আমি নিয়মকানুনগুলো বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে দেখেন সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর মূলত এই নকশাটি আপনি সপ্তাহে যে কোনো দিনে প্রয়োগ করতে পারবেন। নকশাটি প্রয়োগ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, উল্লেখযোগ্য কোনো দিন নাই। যে কোনো দিনে, যে কোনো সময়, যে কোনো টাইমে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন, প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, আর এই নকশাটি যখন আপনি অঙ্কন করবেন তখন কিন্তু অবশ্যই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। না পাক শরীরে যদি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি যে দিনে নকশাটি অঙ্কন করবেন বা যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় শরীর যদি আপনার না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা আর একটি লাল কালির কলম সংগ্রহ করবেন। আর আপনাকে সংগ্রহ করতে হবে একটি কড়ি, এই যে দেখেন স্ক্রিনে আমি রাখছি, এরকম একটি কড়ি আপনি সংগ্রহ করবেন। আর চার কোনায় এরকম একটি তাবিজ সংগ্রহ করবেন। আর আপনি যাতে দাগগুলো ভালো করে টেনতে পারেন এবং যাতে সুন্দর হয় এই জন্য আপনি একটি স্কেল সংগ্রহ করবেন। এই কয়টি জিনিস সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবেই অঙ্কন করবেন। যেমন করে স্ক্রিনে অঙ্কন করা আছে তেমন করেই নকশাটি অঙ্কন করবেন, যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে যে দেখেন লেখা আছে নকশার ভিতরেই দেখেন সাইটে নাম, এই নামের জায়গায় লিখবেন আপনি যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে বান মেরে আপনি তার সাথে মিলন সহবাস করতে যাচ্ছেন, সেই মেয়েটির যে নাম, সেই নারীটির যে নাম, সেই নামটি লিখবেন। তার নাম যেইটা সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পরে আপনি ওই চার কোণে যে তাবিজটা আপনি সংগ্রহ করছেন ওই তাবিজ আপনি নকশাটি সুন্দরভাবে আপনি ঢুকাই নেবেন। ঢুকাই নেওয়ার পরে ওই তাবিজ সহ আর আপনাকে ওই কড়ি সহ দুইটি এক জায়গায় নেবেন। নেওয়ার পরে যে কলম দিয়ে অঙ্কন করছেন সেই কলম আর স্কেল যদি সংগ্রহ করেন তাহলে ওই স্কেল সহ আপনাকে সুন্দরভাবে যায় তার বাসার আশেপাশে যায় আপনাকে পুঁতিয়ে দিয়ে আসতে হবে। কড়ি, তাবিজ এবং কলম, স্কেল একবারই সবগুলো একত্র করে আপনি তার বাসার আশেপাশে যায় আপনি পুঁতি দিয়ে চলে আসবেন। যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি বান মেরে ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি সহবাস করবেন বা সহবাস করতে যাচ্ছেন, সেই নারীর বাসার আশেপাশে যায় আপনি মাটির নিচে একটুখানি গর্ত করে আপনি পুঁতি দিয়ে চলে আসবেন। আসার পরে আপনি শুধু 1 ঘন্টা অপেক্ষা করবেন। 1 ঘন্টা পর সে যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, যেভাবেই থাকুক, সে আপনার সাথে যোগাযোগ করবে এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে গোপনে আপনাকে সহবাস করার কথা বলবে এবং সে আপনাকে নিজের মুখে সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। আর আপনি তারপর থেকে ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো আপনি তার সাথে সহবাস করতে পারবেন, আপনার যতদিন খুশি ততদিন ইচ্ছা। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।